আমি পুরোটাই হতাশ। তো কিসের জন্য এই কথাটা বলতেছি আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে ভুট্টার চারাগুলো এখানে হইছে, এখানে আমি লাগাইছি দেখে হয়েছে, নাহলে হইতো না। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে ভুট্টার চারা টোটালি মিসিং। তা আমি যে এখানে চারা লাগাইছি না বা বিচি লাগাইছি এরকম কোনো কথা না, আমি টোটাল 4বার রিপ্ল্যান্ট করছি ভুট্টার বিচি, কিন্তু এখানে আমি চারাগুলো আমি গজাইতেই পারতাছি না। ভুট্টার যেই বিচিগুলো আমি এখানে রুইছি, ভুট্টার বিচি থেকে চারা হয়ই না। কিসের জন্য হয় না? এখানে ইন্দুরের খুবই আপনার আক্রমণ চলতেছে, তো সেই কারণে আমি খুবই হতাশ। আমি আপনাদেরকে দেখাই যে দেখেন, এই যে এই পাশের ভুট্টার চারাগুলো দেখেন কত সুন্দর, তাই না? এই যে দেখেন কত সুন্দরভাবে গজাইছে। তো এই পাশটা দেখলে ভালো লাগে, কিন্তু এই যে এই পাশটায় একদম টোটালি মিসিং। তো আমি যে চারবার লাগাইলাম, তো চারবার লাগানোর পরও একটা চারাও এখানে গজায়নি, খালি একটা চারা গজাইছে। এই যে দেখেন, এই যে এই বান্দায় গজাইছে। তো ইন্দুরে খুবই আক্রমণ করতেছে এই জায়গার মধ্যে। তো ইন্দুরে কি করে, আপনার টানেলের মতো বানায়। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে এখান থেকে মাটি ডাইরেক্ট নিয়ে চলে গেছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এখান থেকে মাটি কতটুকু আপনার নিয়ে চলে গেছে। আর এই পাশে দেখেন, এই যে টানেলের মতো বানাইছে, টানেলের মতো বানাইছে। তো আজকে নিয়ে টোটাল 5বার রিপ্ল্যান্ট করতেছি। এই যে আমি ভুট্টার যেই বিচির যে প্যাকেট, এটা আমি আনছি। এই যে এই হচ্ছে সেই ভুট্টার বিচি। আজকে চিন্তা ভাবনা করছি প্রতিটা ইয়ের মধ্যে, হোলের মধ্যে দুইটা করে বিচি দিব। তো আমি আমার চেষ্টার কোনো ত্রুটি রাখতেছি না, তবে লিটল বিট হতাশ, কিচ্ছু করার নাই। তো ইন্দোরে যে আক্রমণ করতেছে এটা ঠিক করতেছে না, তাই না? তো বাইরে খুব রোদ, তো চলেন একটু রিপ্ল্যান্ট করি। তো ক্যামেরাটা থাক এই জায়গার মধ্যে, হাল ছাড়া দিলে হইব না, কি কন? এই হচ্ছে বিচি দুইটা, দেখেন এই যে বিচি দুইটা। তো এই যে এখানে মিসিং আছে, এই যে এই পাঁচটার মধ্যে টোটালি মিসিং। যদি 4-5টা হইতো তাহলে হইতো, কিন্তু এখানে তার আক্রমণগুলো করতেছে, আমি জানি না কিসের জন্য। আবার দিয়ে দিলাম। তো টোটাল আজকে নিয়ে 5বার রিপ্ল্যান করতেছি। তো আমি জানি না এখন এবার যদি না হয় তাহলে আর আমি আর করবো না, শেষ। কারণ হচ্ছে এই আগে যে চারাগুলো আমি লাগাইছি, যে বিচিগুলো আমি লাগাইছি, দেখেন এই যে এগুলো কিন্তু এখন বড় হয়ে গেছে। আর আজকে যেটি লাগাইতেছি এটি তো হইতে হইতে এটির সাথে পারবো না, পারবো না, তো কিছুই করার নাই। তো যাই হোক, কিছুই বলার নাই। তারপর আজকে এটা হচ্ছে আপনার শেষ রিপ্ল্যান, যদি হবে হবে, না হলে এই বছর আর ভুট্টার যেই বিচি আর লাগাবো না। তো একটু হতাশ আর কি। যদি কোনো পরামর্শ থাকে যে ইঁদুর কিভাবে দূর করতে পারি জানাইতে পারেন। হালকা পাতলা বাগানের মধ্যে আজকে কাজ করতেছি, তো আমি আপনাদেরকে একটু দেখাই আজকে কি করছি। এই যে এখানে একটা রড গাড়ছি, টোটাল তিনটা রড গাড়ছি, এখানে একটা, মাঝখানে একটা, ওই পাশে একটা। তো এই পাশে কিন্তু আমি মটরশুঁটি লাগাইছি, দেখেন হইতেছে কিন্তু। তো এখান দিয়ে একটা রশি টান দিছি, এখান দিয়ে একটা রশি টান দিছি, আর এখানে আরেকটা দিব। এখন কিন্তু মটরশুঁটি গাছগুলো কিন্তু হইতাছে, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখেন, তো মটরশুঁটি গাছগুলো এই যে হইতাছে। তো এই যে আমি এখান দিয়ে রশি টান দিয়ে দিছি, এখন এই যে এখানে যে ইয়ে আছে, তাদের যেই ডালপালা আছে, এখন এটার মধ্যে পেঁচায় ধরবো, পরে আস্তে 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 উপরে উঠবো, পরে যে মটরশুঁটি আছে এটা আপনার ঝুলা থাকবো, পরে আমি হারভেস্ট করতে পারবো ইজিভাবে। তো সেই কারণে এই রশিগুলো এখন টান দিয়ে দিতেছি। এই যে একটা গাছ দেখেন, এটা খুবই বড় সড়ো হয়েছে। তো আজকে হালকা পাতলা একটু কাজ করতেছি, আর ওই পাশে যে ভুট্টার চারাগুলো মিসিং আছিল ওটাও লাগাইছি। তো এই হচ্ছে আজকে আমার বাগানের হালকা পাতলা একটু কাজ। তো ভালো থাকবেন, টেক কেয়ার।